যুবতীকে ধর্ষণ করার দায়ে ইন্ডিয়ান আর্মিতে কর্মরত জওয়ানকে গ্রেপ্তার না করার অভিযোগ উঠল ত্রিপুরা উদয়পুর মহিলা থানার পুলিশের বিরুদ্ধে। জানা যায়, ত্রিপুরা গোমতী জেলা উদয়পুর খিলপাড়া এলাকার অমৃত দাসের ছেলে ইন্ডিয়ান আর্মিতে কর্মরত জয়দীপ দাস এক অসহায় মেয়ের সাথে প্রথমে ভালোবাসা, পরবর্তী সময়ে বিয়ের কথা বলে একাধিকবার শারীরিক সম্পর্ক গড়ে তোলে। পরবর্তী সময় সেই ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল করে। যুবতী মেয়েটি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানিয়েছে, গত 2015 সালে জয়দীপ দাস ওই মেয়েটির সাথে ভালোবাসার সম্পর্ক গড়ে তোলে। পরবর্তী সময় 2019 সালে জয়দীপ দাস ইন্ডিয়ান আর্মিতে চাকরি পায়। তারপরে তারা দুজন কোর্ট ম্যারেজ করে। এরপর জয়দীপ দাস প্রায় সময় মেয়েটিকে ডেকে এনে শারীরিক সম্পর্ক করার জন্য চেষ্টা করে। মেয়েটি তার অনিচ্ছার বিরুদ্ধে গেলেই মেয়েটিকে বেধড়ক মারধর করত অভিযুক্ত জয়দীপ দাস। একটা সময় মেয়েটির সাথে জয়দীপ দাস একাধিকবার শারীরিক সম্পর্ক করে মেয়েটির সাথে প্রতারণা করে সামাজিক মাধ্যমে বিভিন্ন অশ্লীল ভিডিও ছড়িয়ে দেয় বলে মেয়েটি অভিযোগ করে জানিয়েছে। পরবর্তী সময় মেয়েটি নিজেকে আর সামলাতে না পেরে গত 15ই মে উদয়পুর মহিলা থানায় অভিযুক্ত জয়দীপ দাসের বিরুদ্ধে মামলা দায়ের করে।
অভিযোগ করা হয়েছে, এখন পর্যন্ত মামলা বা কোনো তদন্ত করছেন না, এরকম একটা অভিযোগ স্যার। বিষয়টা কি ছিল স্যার?
আচ্ছা, আমি আপনাদের জ্ঞাতার্থে বলছি, আমরা একটা অভিযোগ পাই ওমেন পিএস খিলপাড়া এলাকা থেকে, জনৈক একজন মেয়ে, অ্যাডাল্ট মেয়ে থেকে একটা কমপ্লেন পাই। ওই কমপ্লেন পাওয়ার পর একটা case already register হয়েছে আরকেপুর ওমেন পিএসে, কেস নাম্বার 21 এবং section 376(2) within bracket N oblique 506 IPC, read with section 67 R 67A Information Technology অ্যাক্টে একটা কেস রেজিস্টার হয়েছে। এবং বর্তমানে এই কেসটা রেজিস্টার হওয়ার পর আইও, অভিযোগকারিণীর বয়ান জবানবন্দিও নেওয়া হয়েছে এবং she has been medically examined at hospital, তার শারীরিক পরীক্ষাও করা হয়েছে। যেহেতু এই কেসটাতে IT act আছে, এর জন্য কেসটা আবার এসপি অফিস থেকে একজন সিনিয়র অফিসারকে এন্ডোর্স করা হয়েছে তদন্ত করার জন্য, যেটা যার দায়িত্ব বা ঘটনার সুস্থ তদন্তের জন্য যা যা করণীয় সেটা police step by step নিচ্ছে। এবং যে আসামিকে ধরার জন্য, যেহেতু রিপোর্টেডলি উনি আর্মিতে চাকরি করেন এবং তাকে অ্যারেস্ট করার ক্ষেত্রে আমাদের যা যা করণীয় সেটা আমরা ফলো আপ করছি।
আর উনি আর্মিতে চাকরি করেন স্যার?
রিপোর্টেডলি, এখন আমরা সেটা ভেরিফাই করছি কোন ব্যাটালিয়নে আছে, সেগুলি তথ্য নেওয়ার পর উপযুক্ত ব্যবস্থার মাধ্যমে যা যা করণীয় পুলিশ আইওরা করবে।
স্যার, অভিযোগের, যিনি যার বিরুদ্ধে অভিযোগ করে ওনার নামটা কি আছে স্যার?
ওনার নামটা হচ্ছে জয়দীপ দাস, বাড়ি খিলপাড়া এলাকায়।
আর তাহলে স্যার, যে অভিযোগটা করা হচ্ছে কোনো তদন্ত করে, আদৌ এটা ভুল স্যার?
সেটা তো এখন তদন্ত সাপেক্ষ ব্যাপার, সেটা তো আমরা ভুল বা এগুলি বলছি না। ইনভেস্টিগেশন চলছে, ইনভেস্টিগেশনের পরে যে তথ্য বেরিয়ে আছে তার ভিত্তিতে ব্যাপারটা বলা যাবে।
না স্যার, যেটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে যে অভিযোগকারিণী বলছে ওনার এই ঘটনায় কোনো তদন্ত করা হচ্ছে না।
না, না, তদন্ত তো হচ্ছে, হয়েছে অলরেডি। কেসটা তো রেজিস্টার হয়েছে 15 তারিখে। যেদিন কমপ্লেনটা রিসিভ করেছে থানা, সেদিনই কেসটা রেজিস্টার হয়েছে।